আমিই খাবো।
না না, ওইসব হবে না।
হবে না আবার কি? আচ্ছা ঠিক আছে, একটা লটারি হয়ে যাক, যে জিতবে সে ডিমটা খাবে। ওকে?
লটারি?
হুম।
আচ্ছা তাই হোক হোক।
আচ্ছা, এই বাটিতে কি আছে এটা যদি তুমি বলতে পারো তাহলে তুমি ডিমটা খাবে।
ও খাবার টেবিলে এটা রেখেছে, এর মানে এটার মধ্যে খাবারই থাকবে। তো খাবার থাকা মানে এটার মধ্যে তরকারিই থাকবে। হ্যাঁ রাইট, বলে দিই তরকারি আছে। হুম,
এই বাটিতে?
হ্যাঁ।
এই বাটিতে তরকারি আছে।
খুলি?
হুম।
এর মধ্যে ফ্রুটস আছে, ফ্রুটস। তার মানে তুমি হেরে গেছো। ডিমটা আমিই খাবো। নাও, ডালটা দিয়ে খেয়ে নাও ভাত, আলুগুলো আমি দিয়ে দিচ্ছি।
শালা ভাগ্যটাই খারাপ, যখনই ভাবো ডিম খাবো আর এই একটা করে ডিম রান্না করবে। কত বড় ডিমটা, এত বড় ডিম খাবে ও? না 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 না, এটা করতে দাও না। হ্যাঁ আমাদের চালু। না না না, ডিমটা খেতে হবে, এই ডিমটাকে নিতেই হবে। একটা প্ল্যান বের করি। কি প্ল্যান বের করে?
ওই দেখো দেখো।
তুমি কি ভেবেছো তুমি আমাকে ওপর দিকে দেখতে বলবে আর আমি দেখলেই ফট করে তুমি আমার ডিমটা নিয়ে নেবে? আমি সব বুঝি, আমি দেখবো না।
ও একটু বেশিই চালাক হয়ে গেছে। না, অন্য প্ল্যান বের করতে হবে। আমি ওর ব্রহ্মাস্ত্রটা বের করি। হুম,
হ্যাঁ ম্যাডাম বলুন। হ্যাঁ হ্যাঁ, joint account, joint account, joint photo. আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এখনই পাঠাচ্ছি, এখনই পাঠাচ্ছি। এই আমরা যে পিএনবি জয়েন্ট অ্যাকাউন্ট খুলবো বলছিলাম না, ওই জয়েন্ট অ্যাকাউন্টের জন্য ম্যাডাম আর কি বললো ওই একটা জয়েন্ট ফটো তুলে দিতে। ঠিক আছে, একটা ফটো তুলবো। হ্যাঁ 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 হ্যাঁ, সেলফিতে।
ফটো? হুম হুম,
হুম,
না
ভালো লাগছে।
আরেকটি
বাইগান।
ডিম, ডিমটা।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला অব্দি পানি आ गया।